আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি একটা নতুন ভিডিও দেওয়ার জন্য নিয়ে আসছি। তো এটার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি আপনি কিভাবে করবেন, এবং এখানে একটা ব্যাপার হচ্ছে শুধু পাসপোর্ট সাইজের ছবি না, ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন, তারপরে কালার কম্বিনেশনটা কিভাবে করবেন। তো আজকে পাসপোর্ট সাইজ ছবির বিস্তারিত একটা বিবরণ আমি আপনাদেরকে দিব। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার একটা ভিডিও আমি দিয়েছি, তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আপনারা ছবিটা ফটোশপে নিয়ে আসবেন। তো আমি ছবিটা আগে থেকে ডেস্কটপে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি ছবিটা নিয়ে আসছি ইয়েতে, ফটোশপ নিয়ে আসলাম। তো এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটার কালার কম্বিনেশন অনেক কিছুই ঠিক নেই। তো আমি চেষ্টা করব সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমি পেন টুলস ইউজ করে আপনাদেরকে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় সেটা দেখাবো। আপনারা দেখুন, প্রথমে এই যে আমি পেন টুলসটা নিলাম। পেন টুলসটা নিয়ে প্রথমে আপনারা পেন টুলস দিয়ে এটাকে কাট করবেন। আমি ছবিটা একটু আপনাদের সুবিধার্থে আমি ছবিটা একটু বড় করে দিচ্ছি, দেখতে যাতে সুবিধা হয়। তো কন্ট্রোল চেপে চেপে এখান থেকে করবেন, কাজ করবেন। অল্টার চেপে এই পয়েন্ট থেকে এটাকে কেটে নেবেন, না হয় কিন্তু আপনি বুঝতে পারবেন না। ছবিটা আমি আপনাদেরকে প্রথমে পেন টুল দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আসলে পেন টুলসের ব্যবহারটা খুব ভালোভাবে করব না, কারণ অনেক সময় লেগে যাবে আপনাদের, আমি সময় নষ্ট করতে চাই না। তো আপনারাও বিরক্ত হবেন। আপনারা ছবি যখন করবেন তখন আপনারা একটু ভালোভাবে করে নেবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে একটু কাট করে ছবিটা দেখাচ্ছি। সব ক্ষেত্রে কিন্তু আমাদের পাসপোর্ট সাইজ ছবি দরকার হয়। তো আমরা আসলে কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, পারফেক্ট ছবির সাইজটা কি, আমরা কিন্তু অনেকেই জানি না। আমি আপনাদেরকে আবারও বলছি যে আমি আসলে খুব ভালো করে আপনাদেরকে পেন টুলসের কাজটা আমি এখানে করব না, জাস্ট বোঝার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো শেড টেড থেকে যাবে, তো আপনাদের সময় যাতে নষ্ট না হয়, আপনারা যাতে করে বুঝতে পারেন, সেজন্য আমি এটুকুই এখানে দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ছবিটা সিলেক্ট করেছি। এখন একটু ছোট করতেছি, আমি দেখতে পাচ্ছেন ছবিটা সিলেক্ট হয়েছে। তো আমি এখানে প্রথমে কিবোর্ড থেকে, আপনারা আমার কথাটা খেয়াল করেন, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে, কন্ট্রোল এবং অল্টার চেপে ধরে এন্টার দিবেন, এন্টার। দেখেন ছবিটা সিলেক্ট হয়েছে, ছবিটা সিলেক্ট হয়ে গেছে। তো এখন কন্ট্রোল সি, কন্ট্রোল চেপে ধরে আবার ভি, তারপরে আবার কন্ট্রোল চেপে ধরে ব্যাক স্পেস। দেখেন একটা নতুন লেয়ার চলে আসছে। আমি এখানে যদি কন্ট্রোল ভি দিই, পেস্ট দিই, কন্ট্রোল ভি দিলে এখানে আবার ছবিটা পেস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজেই ছবিটা এখানে পেস্ট হয়েছে। তো এখানে ব্যাকগ্রাউন্ড তো সাদা দেওয়া আছে, আমি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জও করে নিতে পারি। এখানে দেখেন আমার এখানে একটা লেয়ার তৈরি হয়েছে, এখানে একটা লেয়ার তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই লেয়ারটা আমি প্রথমে সিলেক্ট করব। ধরুন আমি এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দিতে চাই। তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে আমি কোন ব্যাকগ্রাউন্ডটা দিব? সাপোজ আমি ধরুন আমি এরকম হালকা একটা ব্যাকগ্রাউন্ড দিলাম, এটা না দিয়ে আমি আগে যেটা ছিল সেটাই দিই, এই ব্যাকগ্রাউন্ডটা আমি দিলাম। তো এটা নিচে দেখতে পাচ্ছেন যে অল্টার ব্যাকস্পেস দেওয়ার সাথে সাথে ছবিটার ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে অ্যাকশন করছি, ছবিটার সাইজ তো আমি জানি না কি আছে, ছবির সাইজ ঠিক আছে কিনা তাও জানি না। তো এই জন্য আমি ছবিটা এখন সাইজ করে নিতে পারি। নিচে একটু ইয়ে রয়ে গেছে, তো আমি এটাকে কেটে নিব, একটু একটু কেটে নিয়ে নিচের অংশটুকুতে বাদ দিব। আমি এখন ছবিটা সাইজ করে নিচ্ছি। ইমেজ থেকে ছবির সাইজ এখানে দেখতে পাচ্ছেন যে হাইট আর উইথ দেওয়া আছে, হাইট উইথ 1.6 দেওয়া আছে, তো এটা চেঞ্জ করা দরকার নেই। আর হাইটটা থাকে তোমার আপনার 2 ইঞ্চি, তো আমি এখানে 2 ইঞ্চি সিলেক্ট করে দিলাম। ওকে, এখন আমার ছবিটার সাইজ ঠিক হয়ে গেছে। এখন আমি চাইলে কালারটা একটু চেঞ্জ করতে পারি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু একটু ডিপ কালার, তো আমি এটাকে আপনার একটু লাইট করে নিব। লাইট করে নিলেই মোটামুটি ছবিটা হয়ে যাবে। এটা এখান থেকেও করতে পারেন, হ্যাঁ ক্যানভাসে। তো এখান থেকে আমি একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এটা আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে ছবিটা লাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা কম বেশি করা যাবে এখান থেকে ইচ্ছা মতো। আপনাদের যখন যে ছবিটা যেরকম হয় সেরকমই করে নেবেন, বুঝতেই পারতেছেন। তো আমি জাস্ট আপনাকে বোঝার জন্য এটা দেখালাম ছবিটা। এটা একটা। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে এখান থেকে আপনারা চাইলে যে ছবির এই যদি রেড কালারটা বেশি থাকে, যেমন এখানে রেড লেখা আছে দেখেন, তো আমি চাইলে এখানে রেড সিলেক্ট করে দিয়ে রেড কালারটা আমি কমাই দিতে পারি। আপনার ছবির দিকে তাকালে বুঝতে পারবেন, দেখেন রেড কিন্তু কমে গেছে, একদমই কমে গেছে। মানে ছবির কোনো কালার যদি বেশি থাকে, দেখেন এখন রেড কিন্তু একদম অনেক রেড আছে। তো আমি চাইলে এটাকে রেড কালারটাকে কমায় দিতে পারি। তো এইভাবে আমরা ছবির কালার, ব্যাকগ্রাউন্ড এবং ছবির সাইজ সবকিছুই করতে পারি। আপনারা চাইলে খুব সহজেই এটা করতে পারেন। ছবিটার সাইজ, তারপরে background change, কালার ব্রাইটনেস কম বেশি, তো তিনটা জিনিস আমি আপনাদেরকে দেখালাম। তো এখন দেখাবো যে ছবি আমি প্রিন্ট দেওয়ার সময় কিভাবে সেট করব। ছবিটার সব কাজগুলোই আমার করা হয়েছে মোটামুটি। আপনাদের কাজ জানার জন্য যতটুকু দেখানো দরকার আমি চেষ্টা করেছি আপনাদেরকে তত দেখানোর জন্য। তো ছবিটা কিভাবে প্রিন্ট করবেন, তো প্রিন্ট করার জন্য আমরা প্রথমে একটা নতুন পেজ নিব। পেজ নিয়ে সেখানে ছবিটাকে পেস্ট করব। তো ছবিটা টানলে এখান থেকে আপনার ইয়ে দিয়ে মাউস দিয়ে ধরে টেনে এই পেজে নিয়ে আসবেন। তো এটাকে প্রথমে এখানে সেট করবেন। সেট করে এটা তো নিশ্চয়ই আপনারা কপি করতে হয়তো জানেন না। তো কিবোর্ড থেকে শিফট এবং অল্টার কিটা ধরবেন, ধরে মাউস ধরে টান দিবেন। দেখছেন খুব সহজে কিন্তু চলে আসছে। তো এই দুইটা লেয়ারকে আবার একসাথে করবেন, কন্ট্রোল ই দিয়ে দুইটা লেয়ারকে একসাথে করে ফেলবেন। এখন দুইটা ছবি এক হয়ে গেছে। তো এটাকে আবার টান দিলে দুইটা ছবি একসাথে আসবে। দেখেন খুব সহজেই চলে আসছে। তো এটা এই দুইটা লেয়ারকেও আবার একসাথে করে ফেলবেন। এখন চারটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, চারটা ছবি কিন্তু একটা লেয়ারে আছে। এটা জাস্ট আমি টেনে টেনে যে কয়টা ছবি এখানে করতে চাই ইচ্ছা মতো আমি করতে পারবো। আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে ইনফরমেশনটা একটু শেয়ার করার জন্য। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে আমার পাশেই সবসময় থাকবেন। তো আপনারা আমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহ পাবো। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।